আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগর ক্লাব রাধানগরের বিনায়কের পুজোর প্রস্তুতি দেখতে।
হ্যাঁ,
তো এসেই একটি দাদার সঙ্গে দেখা হয়ে গেল, আমরা দাদার মুখ থেকে শুনে নেব।
ক্লাব।
মুখ থেকে আমরা শুনে নিচ্ছি এবছরে পুজোর ক্লাব রাধানগর বিনায়কের কী থিম আছে। তো দাদা একটু যদি বলতে ভালো হতো।
আচ্ছা, নমস্কার। আমাদের ক্লাব বিনায়কের এবছরের থিম হচ্ছে, আমরা জানি গণেশ ঠাকুরের 32টা রূপ রয়েছে, তার মধ্যে আমরা 10টা রূপের প্রতিচ্ছবি আমরা প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবো।
আচ্ছা,
তার সঙ্গে একটা আমাদের শিবের ছবি থাকবেন এবং সেই সঙ্গে আমরা 10 তারিখে অন্ন মহোৎসব আয়োজন করেছি এবং তার সাথে সাথে আমরা শঙ্কর মিশনে কিছু বাচ্চাদেরকে খাওয়ার ব্যবস্থা করছি। তো সকলকে বলছি আমাদের মণ্ডপে আসবেন এবং এবছরে আমাদের বিশেষ আকর্ষণ আমাদের ঠাকুরটা ছোট্ট গণেশ বা বাল গণেশের যে রূপটা রয়েছে সেই রূপটা আমরা ঠাকুরের মাধ্যমে আমরা তুলে ধরছি।
তুলে ধরা হচ্ছে।
হ্যাঁ, সব।
আচ্ছা,
আর ভাসানটা হচ্ছে আমাদের 11 তারিখ সন্ধ্যেবেলার দিকে হবে।
তো কেউ যদি আসতে চায় অ্যাড্রেসটা কী আছে দাদা?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের রাধানগর নতুন বারোয়ারি, কৃষ্ণমাতা যেটা আছে ঠিক বারোয়ারির পাশের গলি দিয়ে আসলেই সবাই দেখিয়ে দেবে ক্লাব বিনায়কের প্যান্ডেল, রাস্তার পর থেকে দেখা যায়, দ্বারকাপুকুর লেন।
রাধানগর নতুন বারোয়ারি, কৃষ্ণ মাতা বারোয়ারি, পাশের গলি দিয়ে রাস্তার ওপর থেকে প্যান্ডেল দেখা যায়। তো আমরা দাদার মুখ থেকে শুনে নিলাম। তো দাদা, যদি আমরা ঠাকুর দেখতে আসতে পারবো কবে থেকে?
ঠাকুর দেখতে আসতে পারবেন 7 তারিখ সন্ধ্যেবেলা।
পুজো তো 7 তারিখে, তো আগে থেকে কি রেডি হয়ে যাবে না পুজোর দিন থেকে মণ্ডপ ওপেন হবে?
হ্যাঁ, আগে রেডি হয়ে যাবে, তাও মানে পুরোপুরি পরিপূর্ণ রূপ দেখতে গেলে 7 তারিখ বিকেল বা সকাল থেকে আসতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা এসেছিলাম ক্লাব রাধানগর ক্লাব বিনায়ক। এই যে মেন রাস্তা থেকে রাধানগর কৃষ্ণমাতা বারোয়ারি পাশ দিয়ে যেতেই যে গলিটা ঢুকছে, সেই গলিতে ঢুকে এই যে পুজোর প্যান্ডেল হচ্ছে।
এটা আমাদের 3 নম্বর বর্ষ, তৃতীয় বর্ষ আমরা পা দিলাম
তা পুজো শুরু হয়েছিল কোন সাল থেকে?
2022 থেকে।
তো তখনও কি যা সদস্য সংখ্যা ছিল এখনও কি সেই সদস্য সংখ্যা আছে না সদস্য সংখ্যা বেড়েছে?
না, সদস্য সংখ্যা আগের থেকে আমাদের বেড়েছে অনেক।
পুজো কি আরও ধুমধাম হয়েছে নাকি তা সামনে আরও যত বছর এগিয়ে আসবে পুজো আরও সুন্দর হবে সেই আশা রাখি।
হ্যাঁ, অবশ্যই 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 সুন্দর আশা রাখেন।
ঠিক আছে, দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
এবং আমাদের ইচ্ছা আছে, জানি আর কি, 5 নম্বর বর্ষে কিছু বিশেষ আকর্ষণ দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, ভগবানের কৃপা থাকলে হবে।
আচ্ছা, ঠিক আছে। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, দাদাকে অসংখ্য ধন্যবাদ।